তোমরা ভাবছো যে এটা তো পুরো তেলের মতো, এই ঘি খেতে আবার কেমন লাগবে, তাই না? তো দেখাবো এই ঘিটাই পুরো দোকানের ঘির মতন কেমন চেঞ্জ হয়ে যায় দেখতে দেখতে। বাড়িতে প্রায় এক কেজি করে দুধ নেওয়া হয়, আর এই বাটির এক বাটি পুরো সর তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ফ্রিজটা খারাপ হয়ে গেছে, অনেক দিন ধরে ভাবছি যে ঘিটা বানাবো বানাবো করে বানানো হচ্ছে না। দিয়েই দেখো গাইস, এই হলো সেই সর, পুরো গামলাতে ঢেলে নিয়েছি, বড় একটা গামলাতে। আর এখানে ডাল ঘুটনি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমাকে পুরো মানে তোমরা যত ঘুটে এটাকে একদম পুরো ক্রিমের মতন করা যাবে তত ভালো ঘি হবে কিন্তু।
মামনি মামনি কি করছো এটা?
দেখেছিস আমি কোথায় উঠেছি? দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত লাগছে, তার জন্য ভাবলাম যে চলো সানসেটের উপর বসে নিয়ে। এই দেখো আমার ঘি, হ্যাঁ না ঘির হচ্ছে গ্রেভিটা দেখো কতটা গাঢ় হয়ে গেছে আগের থেকে, অনেকটা জল ছিল দেখেছো।
তাহলে উপরে বসে গেল না, ভালো তো।
এখন আরেকটু ফাটাবো, তারপরে দেখো ওখানটায় কড়াই খুন্তি সব নিয়ে নিয়েছি, ঘি বানানো শুরু করে দেবো। ঘি বানানো রেসিপি এটা কিন্তু শেখা মানে খুবই ইম্পর্টেন্ট আর কি, বাড়ির তৈরি স্পেশাল মানে অরিজিনাল ঘি। আর দোকানে তো অনেক কিছু মেশায় না, তো তোমরা দেখতে পারবে আমি কেমন ঘি বানাই আর কতটা সুন্দর হয় আর কি।
যাবো
যত ঘুটবো তত ভালো হবে ঘি।
দেখো চারাদিকে
এই সরগুলো বেশ অনেক দিন হয়ে গেল, মানে সর হচ্ছে উঠাতেই ভুলে যায়, ওই তুলে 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 এক বাটি হয়েছে, তো তাও হয় না, মানে ঘি করাই হয় না। তো আজকে ভেবে নিয়েছি আজকে ঘি করবোই। তারপর আবার শর্মিষ্ঠা নাচের ক্লাস আছে, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করার পর আবার যেতে হবে।
গরুর মতো ঠুসে দিয়েছে, বিচি আছে। ও ছি,
বাইরে যা রোদ দিয়েছে, সবাইকে বলছি বেশি বেশি করে ওয়াটারমেলন আর হচ্ছে কিউকাম্বার বেশি বেশি করে খাও, বেশি বেশি করে শসা,
আজ ওয়াটার কিউকাম্বার মানে কি? ও
তরমুজ আর শসা বেশি করে খাও যত পারো, আর জল তার সঙ্গে, আর লেবুর শরবত। আমি তো লেবুর শরবত করে রাখি, তোমাদের দাদাভাই ডেলিভারি করে দোকানে কাজ করে আসছে অত রোদের মধ্যে, ওই জন্য লেবু জল দিয়ে দিই। আর শর্মিষ্ঠার শর্মিষ্ঠার জন্য রেখে দিই, ও স্কুল থেকে এসে নিয়ে খায়, কেননা প্রচণ্ড রোদ তো ওই জন্য।
আরে আমার কথা ভুলে গেছো? আরে এ খাই না,
হুম বোনও খায়, শুধুমাত্র আমি খাই না, আমি বানিয়ে দিই কিন্তু আমি খাই না,
তোমার পছন্দ না তাই
আমার পছন্দ। তো আমি তো বাইরে যাচ্ছি না, রোদে যাচ্ছি না, আমি তো সবসময় বাড়িতে থাকছি, টাইম টেবিল জল খাচ্ছি, ওই জন্য কিন্তু আমি
তো এক গ্লাস খেতে পারো না? খাচ্ছে না।
খাচ্ছি না।
কড়াইতে ঢালবে।
তো এই দেখো, এই যে কড়াইয়ে ঢেলে দিলাম।
পুরো লুচির মতো, মনে হচ্ছে
অনেক লেগে আছে এগুলো এখন সমস্ত,
মনে হচ্ছে বার্গার বানাবা। দেখো
মনে হচ্ছে তেলের পিঠা বানাবো,
হুম কেমন সেন্টু বাজে
কত লেগে আছে এই দেখো। তো লাইটার নিয়ে নিয়েছি, এই যে গ্যাসটা ধরালাম, পুরো আস্তে থাকবে। আর এই আমাদের ঘির চাচি, এই চাচি না সরি ঘি।
ঘি,
আর গ্যাসটাকে পুরো যত পারো আস্তে দিয়ে ঘিটা করতে হবে আর কন্টিনিউ নাড়তে হবে আস্তে আস্তে।
তাহলে ঘি বানানো শিখতে পারবা।
দেখো গ্যাস দেখতে পাচ্ছ ঘিটার
তুই উঠে পড়ে যা।
ছাড়া কিন্তু শুরু করে দিয়েছে।
এ বাবা দেখো দেখো হলুদ হলুদ হলুদ।
এই দেখো সাইড থেকে এই দেখো শুরু হচ্ছে আমার ঘি বেরানো, কি মজা লাগছে, নিজের হাতে তৈরি ঘি, বুঝতেই পারছো। এই দেখো সাইড দিয়ে আস্তে আস্তে কিন্তু এই দেখো
এ
একদম নিজের হাতে তৈরি। যত ঘাটবে মানে যত এটাকে আরো বেশি করে ফাটানো যেত আরো ভালো হতো।
মা
আমি একা একা তো আমার পুরো হাতটা না ব্যথা হয়ে গেছে, দেখো পুরো লাল হয়ে গেছে।
ওয়াও কত সুন্দর হয়েছে।
আমার বাড়িতে একটা কিছু তৈরি করতে কিন্তু দারুণ লাগে। তো এই গ্যাসটা একদম পুরো আস্তে দেখতে পাচ্ছ, পুরো আস্তে থাকবে। আর এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যেন নিচ থেকে জিনিসটা লাগবে না, তাও নাড়াচাড়া করতে হবে জিনিসটাকে ভালো করে। যেহেতু এখনও ঘি হয়নি জিনিসটা জিনিসটা বলেই যাচ্ছি। আর এটা হবে, এটা হতে হতে আমি মাঝে মাঝে ঘরের হচ্ছে কাজগুলো করে আসবো টুকিটাকি, কেননা এটা করতে অনেকটা টাইম লাগবে।
আমাদেরকে দেখাও ক্যামেরাম্যানকে,
এমনিতে তো গ্যাস আসতে, তার উপর আবার
ধরে দিয়ে দাও তাহলে একটু নিচে হয়,
না জোরে দিলে তো ঘি হবে না, পুড়ে যাবে।
তাহলে ঘি হবে না,
যত আস্তে দিয়ে নাড়াচাড়া করা যাবে ঘিটা আস্তে আস্তে দেখো আস্তে আস্তে কিন্তু বেরিয়ে আসছে, দারুণ লাগছে কিন্তু।
মানে অনেকক্ষণ লাগবে আসতে দিলে। তা দেখি দেখি
এর আগে আমি একবার বানিয়েছিলাম, তো ভেবেছি এবার যে চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই ঘি বানানো।
তুমি বাইরে যাও, হ্যাঁ পরে দেখি দেখি। ওয়াও কি হুম ইয়ামি।
দেখেছো? এই দেখো সাইডগুলো দিয়ে লেগে লেগে যেতে পারে, ওই জন্য একটু ভালো ভালো করে নাড়তে হবে। দেখো টকবক টকবক করে ফোটা শুরু করে দিয়েছে অলরেডি। আর ঘিগুলো দেখো, এই দেখো দেখা যাচ্ছে, দারুণ লাগছে। দেখো টকবক করে ফুটছে, কি সুন্দর ঘিগুলো বেরোচ্ছে।
ওয়াও
দুধ থেকে কি না হয়, দুধ থেকে কত রকমের মিষ্টি থেকে সমস্ত কিছু তৈরি হয়। তারপরে এই যে ঘিটা বানাচ্ছি, এই ঘির যে চাচিটা হবে পুড়ে একদম পুরো ইয়ে হয়ে যাবে, ওটাও কিন্তু ফেলা যায় না। ওটাও অনেকে আছে কি, অনেকে না, আমিও আছে, আমিও খাই। এই ওটা হচ্ছে ই দিয়ে খেতে হয় তোমার, একটু চিনি দিয়ে মুড়ি দিয়ে খেতে হয়, ভালো লাগে খেতে।
আমিও খাবো মুড়ি। দেখো পুরো কফির মতো হয়ে গেল।
এই যে বেরোচ্ছে ঘি, দেখো টকবক করে ফুটছে, ওয়াও
ওয়াও কত
বেশ অনেকটাই ঘি হবে মনে হচ্ছে।
কড়াই ভরা হয়ে যাবে, কারণ অনেকটাই
নিজের হাতের একটা কিছু তৈরি, তাও আবার যদি ঠিকঠাক হয় একটু আনন্দটাই কিন্তু আলাদা।
চাচা চাচা একটু
আজকে শর্মিষ্ঠা নাচের ক্লাস আছে, ওই জন্য নাচ প্র্যাকটিস করছিল। তো পুরো আমার ঘরটার একদম পুরো ঝাড়ঝাঁটা দেওয়া কমপ্লিট। আর একটু লেট করেছে, দেখি জিনিসটা লেগে গেছে, দেখো জায়গায় জায়গায় মানে কয়েকটাই দেখো পুড়ে গেছে।
বললাম হয়ে গেছে।
তো গাইজ এই দেখো জাস্ট কত ঘি বেরিয়েছে দেখেছো?
এইটুকু
এই যে এগুলো যে দেখছো এগুলো সব কিন্তু এই সরগুলো পুরো ব্ল্যাক হয়ে যাবে।
এইটুকু কই ঘি কই?
যত ব্ল্যাক করবে তত ঘিটা একদম পুরো কালারটা সুন্দর হবে। আর পুরো বাড়ি একদম সেন্ট একদম ময়ময় করছে ঘিতে, দারুণ লাগছে।
ঘি কই? মা মা ওটা ঘি কই?
কোথায় উঠবা?
ঘি কই?
এখানে কি ওঠার জায়গা বলো?
ঘি কই?
এটাই তো ঘিয়ে যে যেগুলো তো ঘিয়ে যেগুলো তো ঘিয়ে যেগুলো, হ্যাঁ তো
আমার বাবা নাকি ওই যে
গাঢ় গাঢ় এটাই তো হয়ে যাবে এটা।
সাদা
হ্যাঁ এটাই হয়ে যাবে। এটা যখন ঠান্ডা হবে কি না কোটাতে যখন ঢেলে রাখবো, দেখো অনেকটা লেগে গেছিলো।
তেলের মতো। ওয়াও, রাত লড়কা রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা মন চায় হাবড় রঙ্গালি করা।
শর্মিষ্ঠা কেমন সেন্ট বেরিয়েছে রে?
দাঁড়াও সুখী তো,
এ তুই পাচ্ছিস না বাইরে থেকে?
কি সুন্দর সেন।
তুই বাইরে থেকে পাচ্ছিলি না? সত্যি কথা বল।
সত্যি সত্যি পিকে প্রবেশ।
পিঙ্কি, এ তোর ভুল প্রমিস করলি এটা। আমি পুরো ওইদিকে ঝাড় দিতে গেছি, ঘর একদম পুরো উঠান টুঠান করে সব ঝাড় দিয়ে আসলাম, একদম ঘির সেন্ট পুরো পাড়াতে এখন মনে হয় ছিতরে যাবে। এই সাড়ে সাথে কী করছিস তুই বদমাস? তো গাইজ এই যে ফাইনালি আমাদের ঘি পুরো কমপ্লিট। এই দেখো পুরো এই যে এটাকে বলে ঘির ছাঁচি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিব। এই দেখো গ্যাসটা একদম আস্তে জ্বলছিল। দিয়ে এটা এখন এর মধ্যে করে এই কাত করে রেখে দেবো এক সাইড করে, মানে এগুলো যেন নিচে পড়ে যায় আর ওপর থেকে ঘিটা যেন একটা কোটোতে ঢেলে নিতে পারি সেই মতো করে। যেগুলো যে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো সব আস্তে আস্তে নিচের দিকে পড়ে যাবে আর ঘিগুলো সব উপরে থাকবে। যা ফ্লেভার বেরিয়েছে দেখো, কালারটা মনে হচ্ছে সয়াবিন তেল, তাই মনে হচ্ছে না? থাক, এই থালাটা দিয়ে আপাতত ঢেকে দিই, এই থাক।
কি করছো গো?
এই দেখ
ঘি,
ঘি আমার রেডি।
ঘিগুলো কালো কালো কেন?
মনে হচ্ছে যেন তেল।
সবাই ভাববে এটা তেল। বল, এই দেখো আগে এই কাপে ভালোটা ঢেলে নিয়েছি ওপর থেকে, আর এটা যেহেতু নিচে যে কালো কালো এগুলো পড়বে ওই জন্য আমি কিন্তু এই বাটিটা পরে ঢালছি।
হ্যাঁ,
দারুণ
সেন্ট শুকিয়ে খেতে ইচ্ছে করছে।
দারুণ। এই দেখো এই কাপটা কিন্তু বেশ ভালোই বড় সাইজের একটা কাপ, পুরো এই কাপের এক কাপ হয়েছে, আর এখানে কিছুটা পরিমাণে হয়েছে। আর এখানটায় দেখো এতটি কালো জিনিস,
জিনিস না যাচ্ছে।
এটাকে বলে ঘির চাচি।
দেখি তো একটু ঘি খেয়ে।
হাট, ঘি খেয়ে বলে দেখে, গাড়ি ঘি কেউ খায়?
বাহ,
অনেক জোরে শব্দ হচ্ছে। তো দেখতে পাচ্ছ চিনি, তার সাথে ঘি চাচি দিয়ে, আর এই যে মুড়ি। এখন এটা খাবো,
জল দিলে আর একটু ভালো হতো।
খেয়ে দেখবো কেমন লাগে। আর এই হলো আমাদের ঘি রেডি। দেখো কৌটোতে ঢেলে নিয়েছি, দেখেছো কতটা সুন্দর হয়েছে, একদম পিওর খাঁটি ঘি, পারফেক্ট। এইভাবে ঘি বানাতে গেলে আমার এই রেসিপিটা ফলো করো। কিন্তু এটা যখন জমে যাবে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, যে এটা তোমরা তো দেখতে পেলে আমি কীভাবে বানালাম। তো হয়তো তোমরা ভাবছো যে এটা তো পুরো তেলের মতো, এই ঘি খেতে আবার কেমন লাগবে, তাই না? তো দেখাবো এই ঘিটাই পুরো দোকানের ঘির মতন কেমন চেঞ্জ হয়ে যায় দেখতে দেখতে, সেটা তোমরা দেখতে পারবে। সেটা দেখাচ্ছি। এটা এই যে জাস্ট এখানটাই রাখলাম, ঠিক আছে? এই ঘিটা এখানে থাকবে, কালকে সকালবেলা আবার একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বলেছিলাম যে কালকে সকালবেলা ঘিটা দেখাবো কতটা কি জমেছে না জমেছে।
এই দেখো, দেখেছো ঘিটা, মানে ওপরটা হালকা একটু ইয়ে আছে, চলো এটা খুলে দেখাই। দেখো জাস্ট নিচটা কিন্তু দারুণ জমে গেছে, ওপরটা একটু একটু দারুণ লাগছে কিন্তু। এই দেখো ভেতরটা, এই দেখো পুরো জমে গেছে একদম। আহ যেহেতু আমি ঘি খেতে ভালোবাসি, মানে এতটাই ভালো লাগছে সেন্টটা, বাপরে মনে হচ্ছে খাওয়া দিয়ে শুধু শুকিয়েই যায় এমন লাগছে। খাওয়ার জিনিস অ্যাকচুয়ালি শুকতে নেই, কিন্তু ঘি তো, ঘির সেন্টটা এমনই সেন্ট, একটু দূরে রাখলেও মনে হচ্ছে কি নাকের মধ্যে ঢুকে যাচ্ছে সেন্টটা। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, এই হাতে কি লেগে গেল, কেমন লাগলো কমেন্ট করো, আর ভালো লাগলে ট্রাই করো। আশা করি আমার পদ্ধতিতে করলে ঘি একদম পুরো এটার মতন হয়ে যাবে।